নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। আর তাই তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু পটল দিয়ে দেশি মোরলা মাছের চচ্চড়ি। এই রকম ছোট মাছ কিন্তু বন্ধুরা আমরা খেতে সবাই পছন্দ করি, কিন্তু সারা বছর এই মাছগুলোকে সেইভাবে পাওয়া যায় না। তবে এখন বর্ষাকাল, এই মাছগুলো কিন্তু এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আর এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি মাছগুলোকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা, রেসিপিটা শুরু করার আগে সবার কাছে অনুরোধ রইল অবশ্যই একটা লাইক দিয়ে রেসিপিটা ফুল ওয়াচ করার জন্য। এখন আমি গ্যাস ওভেনটাকে অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি আমার প্রয়োজন মতো আলু ও পটলগুলোকে ঠিক এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আলু আর পটলের সঙ্গে রয়েছে এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা সর্ষের তেলে করলেই ভালো লাগবে। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই তেলটাকে কড়াইয়ের চারিপাশে একটু মাখিয়ে নিলাম। এবার তেলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে আমি এই মাছগুলোকে ভেজে নেব, তাই তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই লবণ হলুদ মাখানো মোরলা মাছগুলোকে দিয়ে দিলাম কড়াইতে। একে একে সব মাছগুলোকে আমি কড়াইতে দিয়ে দিলাম। যে সকল বন্ধুরা প্রতিদিনই আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আপনাদের এই ভালোবাসার জন্যই কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাচ্ছি। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু বন্ধুরা আমার ভিডিও বানানোর উৎসাহটাকে অনেকটাই বাড়িয়ে দিয়েছে। আমি কিন্তু বন্ধুরা সবসময় অপেক্ষা করে থাকি আপনাদের থেকে পাওয়া এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলোর জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাছের এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আর আমি কিন্তু কড়াইটাকে ধরে পুরোটাই উল্টে দিয়েছি মাছগুলোকে। এরকম ছোট মাছে কিন্তু খুন্তি লাগালে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কড়াইটাকে ধরে এটাকে পুরো মাছটাকে কিন্তু আমি একবারেই উল্টে নিয়েছিলাম। মাছগুলো দু পিঠ ভাজা হয়ে গিয়েছে, এটাকে আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। এখন কড়াইটা খালি হয়ে যাওয়ায় আমি এর মধ্যে দিয়ে দিলাম আবারও সর্ষের তেল। তবে খুব বেশি সর্ষের তেল আমি দেইনি, এখানে চা চামচে 2 চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটাকে একটু গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ও রাঁধুনি ফোড়ন, আর সঙ্গে দিয়েছি একটা চেরা শুকনো লঙ্কা। এইরকম ছোটো মাছের যে কোনো রেসিপিতে কালো জিরে আর রাঁধুনি ফোড়ন দিলে এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। ফোড়নটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে যখন এর থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু ও পটল।
এখন আলু আর পটলটাকে ভালো করে ভেজে নিতে হবে। এর জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আলু আর পটলের সঙ্গে লবণ হলুদটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে ঢেকে দিলাম। আর মাঝখানে বেশ কয়েকবার কড়াই ঢাকা খুলে কিন্তু আমি এগুলোকে নেড়েচেড়ে দিয়েছি। আবারও আমি কড়াইটা ঢাকা খুলে নিলাম। কড়াইটা ঢাকা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। তবে বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজ কুচিটাকে আগে তেলের উপরে দেইনি। আলু আর পটলটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম এই কেটে রাখা পেঁয়াজটাকে। এখন আলু আর পটলের সঙ্গে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নেব। এইভাবে তেলের পরে পেঁয়াজ না দিয়ে আলু আর পটলটাকে অর্ধেক ভেজে নিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে ভাজলে কিন্তু পেঁয়াজের গন্ধটা সুন্দর থাকে, আর তখন এইটা এইভাবে ভাজা খেতেও ভালো লাগে। এবার আলু আর পটলের সঙ্গে পেঁয়াজটাকেও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই কারণে এটাকে কিন্তু ঘন ঘন নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে এইভাবে ঘন ঘন নেড়ে চেড়ে নিয়ে আমি পেঁয়াজটাকেও ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী 4-5টা কাঁচা লঙ্কা চেরা। তবে যারা খুব বেশি পরিমাণে একটু ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখন কিন্তু আমি আর কড়াইটাকে ঢাকবো না, এইভাবে ঢাকা খোলা অবস্থাতেই আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। যখন পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলোকে। আর এখন লক্ষ্য করুন বন্ধুরা, সবজির সঙ্গে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি গুঁড়ো মশলাগুলোকে নিয়ে নিয়েছি। এখান থেকে আমি 1 চামচ করে গুঁড়ো মশলা দিয়ে দেবো কড়াইতে। 1 চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে বন্ধুরা, ধনে গুঁড়োর পরিমাণটা একটু কম থাকায় আমি পুরোটাই দিয়ে দিলাম। আর যেহেতু আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি তাই ঝাল লঙ্কার গুঁড়োটা খুবই সামান্য পরিমাণে দিলাম। গুঁড়ো মশলাটাকে দিয়ে এখন এই গুঁড়ো মশলাটা কিন্তু আলু পটলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। আর এই যে বন্ধুরা, সামান্য পরিমাণে জল কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটা খুব বেশি পছন্দ হয়ে থাকলে একদিন কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। গুঁড়ো মশলাটা এখন এর সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর আপনারা তো সবাই জানেন বন্ধুরা, আমি প্রতিদিনের রান্নায় কিন্তু উষ্ণ গরম জলের ব্যবহার করে থাকি। পরিমাণ মতো জল দিয়ে এখন আমি কড়াইটাকে ঢেকে দেবো।
তবে এই রেসিপিটা কিন্তু বন্ধুরা শুকনো শুকনো বা গা মাখা মাখা হবে, তাই ঠিক সেইভাবেই কিন্তু এর জলের ব্যবহার করতে হবে। পরিমাণ মতো জল দিয়ে কড়াইটাকে ঢেকে দিলাম আমি 8-10 মিনিটের জন্য। আর এই যে বন্ধুরা, 8 থেকে 10 মিনিট পর আমি কড়াই ঢাকাটা খুলে নিলাম। কড়াই ঢাকা খুলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে নিলাম। আর এখন আলু আর পটল কিন্তু একদমই গলে গেছে। এবার আমি ঝোলে লবণের পরিমাণটা চেক করে নিলাম। লবণের পরিমাণ চেক করে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলোকে। আর মাছগুলো দেওয়ার পর কিন্তু বন্ধুরা এটাকে খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এখন মাছগুলোকে খুবই সাবধানে নেড়ে চেড়ে সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে কড়াইটাকে ঢেকে রেখে দেবো আরও 5-7 মিনিটের জন্য। আজকে আমার পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার অনুরোধ রইল বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করার সময় কিন্তু পাশে থাকা বেল বাটনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি কড়াইটাকে ঢাকা দিয়ে 5-7 মিনিট রেখে দিয়েছিলাম। এরপর কড়াই ঢাকাটা খুলে আবারও এটাকে খুবই আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন কিন্তু এই মাছের রেসিপির ঝোলটা পুরোটাই টেনে গেছে। এবার আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। এই রকম ছোটো মাছের চচ্চড়িতে রান্নার শেষে যদি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়া যায়, আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন কিন্তু আমার আলু পটল দিয়ে ছোটো মাছের চচ্চড়ি পুরোপুরি রেডি। এখন গ্যাস ওভেন অফ করে কড়াইটাকে ঢেকে আমি 2 মিনিট রেস্টে রেখে দেবো। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের অনেক অনেক ভালোবাসা ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। ধন্যবাদ।